আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠা, পোয়া পিঠা। পিঠাটা বানিয়েছি আটা দিয়ে। আটা দিয়ে কীভাবে এভাবে সুন্দর সফট, নরম এবং ফুলকো ফুলকো পোয়া পিঠা বানাতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকের অভিযোগ পিঠা বানালে ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, তারপরে আটা দিয়ে নাকি পোয়া পিঠাটা সুন্দর হয় না, নরম হয় না। তো আপনাদের কাছে সেটাই শেয়ার করব। আমি আজ চালের গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র আটা দিয়েই আজকে কত সুন্দর সফট এবং দেখেন জালি জালি পিঠাই বানিয়েছি। তাই পিঠাটা বানাতে আমি নিয়েছি এখানে আটা নিয়েছি চার কাপ, আপনারা এটা ময়দা দিয়েও বানাতে পারেন। চার কাপ আটার সাথে আমি নিয়ে নিয়েছি এখানে কালো জিরা, স্বাদ মতো লবণ আর হাফ চামচ বেকিং পাউডার, আর সাথে নিয়েছি একটা ডিম। এই ডিমটার জন্য পিঠাটা অনেক বেশি সফট হবে। আর নিয়েছি চিনি দুই কাপ, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। আর পিঠাটা গোলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কুসুম গরম পানি। অবশ্যই পিঠাটা বানানোর জন্য কুসুম গরম পানি নেবেন, তাহলে ভালো হয়। এখন আমি পিঠাটাকে রেডি করে নিব, ডোটাকে। এজন্য প্রথমেই আমি আটার মধ্যে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি, কালো জিরা, লবণ আর বেকিং পাউডার। এগুলো দিয়ে হাতে একটু ভালো করে মেখে নিব, আর সাথে চিনিটাও দিয়ে দিলাম। এখন হাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশানো হয়ে গেলে তারপরে যে কুসুম গরম পানিটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে হাত দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে মাখতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। আর এত সুন্দর করে মাখতে হবে যেন ভিতরে কোনো দলার পেকে না থাকে, যেন পুরোটাই খুব ভালো মতো মেখে যায়। তো আমি কিছুটা মাখানো হলে তারপরে যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটা দিচ্ছি, ডিমটা দিয়েও মাখিয়ে নিচ্ছি। এই অনেকে ভাববেন ডিম দিলে হয়তো পিঠা ভালো থাকে না, না, পিঠাটা আপনারা দুই তিন দিন নর্মালি রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। আমি চার দিন রেখে খেয়েছিলাম। তো ডিমটা দিয়ে মাখানো হয়ে গেলে এরপরে পানি দিয়ে আবারও বাকিগুলোটা রেডি করে নিচ্ছি। তো আমার এখানে পুরো এক কাপ পানি, এক মগ পানি লেগে গিয়েছিল চার কাপ আটার জন্য। তো ডোটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। আধা ঘন্টা রেস্টে রেখে দিব, তাতে করে চিনিটা ভালো মতো গলে যাবে। আধা ঘন্টা পর ফিরে এসেছি, দেখেন এই যে এটার ঘনত্বটা কীরকম থাকবে একটু দেখে বুঝে নিন আপনারা। এখন আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে ভাজতে দেব। ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তারপর পিঠাগুলো ভাজবো। আমারও কিন্তু প্রথম পিঠাটা সুন্দর হয়নি, এই যে দেখেন সুন্দর ফুলে উঠেছে কিন্তু একা একা উঠে যায়নি উপরে। আপনাদেরও এরকম হতে পারে, প্রথম যে পিঠাটা দিবেন একটা দুইটা পিঠা এরকম একটু নিচে লেগে যেতে পারে, ভয়ের কিছু নেই। কয়েকটা পিঠা ভাজার পরেই দেখবেন ঠিক মতো হয়ে যায়। তা আমার এই প্রথম তিনটা পিঠাই একা একা উঠছিল না, তারপরে এগুলো কিন্তু আমি আর ই করিনি, একা একাই ভেসে উঠছিল। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দেখেন চার নাম্বার পিঠা কিন্তু একা একাই ভেসে উঠেছে। আর আপনারাও চেষ্টা করবেন আমার মতো এরকম একটা বড় পাত্র নিতে বা ফ্রাই প্যানে ভাজতে, তাতে করে একসাথে তিন চারটা পিঠা ভাজতে পারবেন, এতে সময়টা অনেক কম লাগবে।
আর এরকম একটা গোল চামচ নিয়ে নিয়েছি, তাতে করে সব পিঠাগুলো এক সাইজের হয়, একই রকম হয় আর কি। তো আমি এগুলো ভেজে তুলে নিচ্ছি। এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিব। আর এরপরে আমি আপনাদের আরও কিছু পিঠা বানিয়ে দেখাবো, যে এরপরে এগুলো কিন্তু আমি আর নাড়া দিই নেই, একা একাই ওরা উঠে গেছে পিঠাগুলো আর কি। আমি আপনাদের এই জন্য কয়েকগুলো পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখেন একা একাই পিঠাগুলো কিন্তু ভেসে উঠছিল। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি ভালো লাগলে ভিডিওটি ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আমি কিন্তু আরও কিছু পিঠা বানিয়ে নিয়েছি এর মধ্যে কথা বলতে বলতে, দেখতেই পারছেন। দেখেন পিঠাগুলো এখন কিন্তু আর আমার কিছু করা লাগছে না, একা একাই ভেসে উপরে উঠে যাচ্ছে। এরকম আপনাদেরও হবে, প্রথম দুই একটা পিঠা একটু এদিক ওদিক হবে, ওতে ভয় পাওয়ার কিছু নেই। তারপরে দেখবেন পারফেক্ট পিঠা হয়ে যাবে, এগুলো আর কিছু করতে হবে না, আপনার দেখেই মন ভরে যাবে। আমি কিন্তু কথা বলতে বলতে সবগুলো পিঠার মধ্যে বানিয়ে নিয়েছি। আর একটু আপনারা সময় নিয়ে ভাজবেন, না তো কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এই যে দেখেন আমার চার কাপ আটায় মাশাআল্লাহ এক বাটির পিঠা হয়েছে, অনেকগুলোই পিঠা হয়েছিল। আর পিঠাগুলো দেখেন কত সুন্দর সফট হয়েছে। এগুলো কিন্তু আপনারা তিন থেকে চার দিন রেখে খেতে পারবেন। আর যদি ফ্রিজে রেখে খান তাহলে তো আরও বেশি দিন রাখতে পারবেন, ফ্রিজে রাখার দরকার হয় না, এমনিই ভালো থাকে তিন চার দিনের বেশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।